আমরা বেহুলা বাসরঘর থেকে নেমে যাচ্ছি। তো খুবই কষ্ট হয়, কোন একটা শুরু। তো এই হলো শুরু, চিকন করে ওঠা সিঁড়ি। তো আমাদের বেহুলা বাসরঘর এখানেই সমাপ্তি। তো নেক্সটে কোথাও দেখা হবে ইনশাল্লাহ, অন্য কোনো ট্যুরে, অন্য কোনো গন্তব্যে। আমাদের পাশে থাকবেন। আমাদের হয়তোবা বাইক রাইড, ট্যুর, ট্রাভেল কোথাও নিয়ে যাবে সুন্দর এক মুহূর্ত দেখানোর জন্য, সুন্দর এক পরিবেশ হয়তো প্রত্নতন্ত্র হতে পারে, হইতে পারে কোনো সাগর, নদী, প্রকৃতি, যাই হোক না কেন, মনে যেটা চায় সেটাই আমরা দেখতে যাব এই চ্যানেলের মাধ্যমে। তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনারা ঘুরবেন, ঘুরলে মন, হৃদয়, এমনকি সব কিছুই ভালো লাগবে, নিজেকে নতুনভাবে খুঁজে পাবেন ইনশাআল্লাহ। এখানেই সমাপ্তি বেহুলা বাসরঘরের। আসসালামু আলাইকুম।